নমস্কার বন্ধুরা, বার্ধক্য ভাতা নিয়ে খুব বড়সড় আপডেট নিয়ে এসেছি আপনাদের সামনে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং দিদি কি বলছেন সেই ভিডিও ক্লিপটাও আপনাদের এই ভিডিওর মধ্যে দিয়েছি, সেটাও আপনারা দেখুন।
বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো।
বার্ধক্য ভাতা কবে থেকে পাবেন তা বিস্তারিতভাবে আপনারা জেনে নিন। এই প্রতিবেদনের মাধ্যমে জানানো হয়েছে যে নবান্নের সূত্রে খবর, জানুয়ারি মাসে প্রায় সব বৃদ্ধদেরই এই বার্ধক্য ভাতা এখনও পর্যন্ত তাদের অ্যাকাউন্টে ঢোকেনি। যারা যারা দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর ও ডিসেম্বর মাসে সরাসরি মুখ্যমন্ত্রী ও দুয়ার সরকার ক্যাম্পের মাধ্যমে যারা বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদন করেছিলেন তাদেরও অতি শীঘ্রই টাকা দিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। হ্যাঁ বন্ধুরা, যারা যারা নতুন করে আবেদন করেছিলেন তাদেরও পশ্চিমবঙ্গ সরকার বার্ধক্য ভাতা দিতে চলেছে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের জয়নগরের একটা জনসভার মধ্যে মমতা ব্যানার্জি জানান যে কেন্দ্র সরকার টাকা দেওয়া বন্ধ করে দেওয়ার ফলে টাকা দিতে একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এত অসুবিধার মধ্যেও জানুয়ারি মাসের পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে সকল বৃদ্ধ ভাতা সুবিধাভোগীদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তাই বন্ধুরা, আপনারা নিশ্চিন্তে থাকুন, এই জানুয়ারি মাসের মধ্যেই আপনারা বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডার এই মাসের মধ্যেই পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও এরকম নানান খবর জানার জন্য। নমস্কার।